আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়া বড়ি দিয়ে মুলার রেসিপি। যারা মূলা খেতে পছন্দ করেন না তারা এইভাবে রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিটি সবার কাছে সহজ ও ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই রেসিপির মূল পর্বে। প্রথমে এখানে আমি রুই মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করা যাবে। দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সাথে খুবই অল্প পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণ পানি দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার মাছটাকে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশে ভেজে নিব। যেহেতু এই মাছটা আমি আবার রান্না করব তাই খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই। এবার আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এবার একটি প্যানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। কুমড়া বড়িগুলো ভেজে নিব। চুলার হিট কমিয়ে খুব অল্প আঁচে ভেজে নিতে হবে। সবগুলো বড়ি ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন নামিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। সামান্য পানি দিয়ে দিচ্ছি যেন মশলা অ্যাড করার সময় পুড়ে না যায়। দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। এবার সবগুলো মশলা খুব ভালো করে কষিয়ে নিব।
কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। আবারও কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মূলা। মূলাগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনগুলো দিয়ে আবারও কষিয়ে নিব। ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। এখানে আপনারা চাইলে আলুটা সিদ্ধ না করেও দেওয়া যাবে। আবারও সবকিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প পরিমাণ পানি দিয়ে আবারও কষিয়ে নিব। তরকারি যত ভালো করে কষিয়ে নেওয়া যায় এর স্বাদ কিন্তু ততটাই বেড়ে যায়। কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢেকে রান্না করে নিব। যখন তরকারিতে একটি বলক চলে আসবে তখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো ভাজার পর অল্প সময়ের জন্য পানিতে রেখেছিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আবারও ঢেকে রান্না করব তরকারির ঝোলটা ঘন হয়ে আসা পর্যন্ত। রান্নাটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আবারও চলে আসব নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।